আমরা জানছি পাঁচটার পর আমি নামাজ পড়ি, এদিকে গাছ গেলাম, বুনিয়াদ পরই আমার এই যে বুনিয়াদ কথা কইছি, ফিরে কইছে তুই বয় তার রাস্তা হে, আমি একাল গাছ করে এসে তুই কথা কয় একালা গাছ করতেছে আর ছেলে থাকাতে পারছে। ছোটো ওই ঘর ফিরে কি জানা গেছে আরও ছেলে দিলে ও অন্য লাশের ভিতরে গেছে, আইসা ছোটো বোনের কারেন্ট নিয়ে গেছে, ও ঘুমাইছে, তা ওর বাতাস দেয়
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
গলা হাত দিয়ে হাত চিন্তা দূরে কইছে আর গলা আড়া হ্যাঁ গেলে বাসে যে ও সব কইছে এই যে তো ঘুমাই রয়েছে, আমার বন্ধু ঘুমাই গেছে, আমার বন্ধু ঘুমাই গেছে রে, আরে আরে আমার বন্ধু, আরে আমার বন্ধু।
আচ্ছা, আমাদের প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে যে ভিকটিম, যে মহিলা সুমাইয়া আত্মহত্যা করেছেন, উনি মূলত ওনার ছেলেকে জবাই করে তারপরে নিজে আত্মহত্যা করেছেন এবং সেটা হয়তো পারিবারিক কলহের কারণে হতে পারে। প্রাথমিকভাবে আমাদের কাছে এটাই প্রতীয়মান হয়েছে। তারপরেও আমরা আইনগত যে ব্যবস্থা আছে সেটা গ্রহণ করার জন্য লাস্ট পোস্টমর্টমে পাঠাবো এবং লাস্ট পোস্টমর্টম থেকে আসার পরে হয়তো আমরা নিশ্চিত করে বলতে পারবো যে কি ঘটনা ঘটেছে।